সাহরীতে মাইকে ডাক দেওয়ার কারণে হামলা, সাতাশ জন আহত। ঘটনার বিবরণ: পঞ্চগড় জেলার সদর থানার হাফিজাবাদ ইউনিয়নের তেলিপাড়া গ্রামে অবস্থিত নেছারিয়া হাফেজিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে। এতে সাতাশ জন গুরুতর আহত হয়েছেন এবং মাদ্রাসায় ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে।
কারণ হচ্ছে সেহরিতে আমাদের মাদ্রাসায় ছাত্ররা গ্রামবাসীকে জাগে তোলার জন্য
আহতদের অবস্থা: আহত শিশুরা এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে অনেকেই গুরুতর আহত। এই বর্বরোচিত হামলার যথাযথ তদন্ত ও দোষীদের দ্রুত শাস্তির দাবি জানায়।
এরপরে আমরা ওরা বলার কারণে আমরা মাইক বন্ধ রাখি এবং মাইকগুলো ঘুরাই দিই।
এমন ঘটনা যেন আর না ঘটে, সেজন্য প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি।
দুই একজনের জন্য পুরো গ্রামবাসী আশেপাশে কয়েকটা গ্রাম আমাদের
আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।
আবার মোতাসেম বিল্লাহ, হাফেজ মোহাম্মদ আরিফ হোসেন Panchagarh.
করছি, কারণ যেই বাচ্চাগুলোকে এখানে হেফজ পড়ানো হয়, বাচ্চাদের প্রতি যে স্নেহ মমতা দিয়ে তাদেরকে লালন পালন করা হয়, আজকে বাচ্চাদের উপরে এইভাবে তারা আক্রমণ।
মানে পঞ্চগড় থেকে যাচ্ছি মাদ্রাসায়, যাওয়ার একটু আগে আমাদেরকে দেখছে, ওর মানে কায়দেই মোবাইলটা নিয়ে আমি ভিডিও করা শুরু করবো, এতে আমাদেরকে ঠুকাঠুকি শুরু করেছে। আমরা দৌড় দিয়ে মাদ্রাসায় আসছি, এমন মারা শুরু করছে দুইজনে মোটা লাঠি নিয়ে। এইভাবে মারছে আমাদের।
আমাদের মাদ্রাসায় মাইক দিয়ে সেহরির জন্য ডাকা হইতো, তখন ওরা ওরা নিষেধ করছে
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
যে ডাকার জন্য, ওদের সমস্যা হয় নাকি, তার জন্য নিষেধ করছে। তখন আমরা মাইক বন্ধ করে রাখছিলাম। তখন তারপরে লোকজন, এলাকার লোকজন আমাদেরকে বলছে মাইক দিয়ে ডাকার জন্য, তখন আমরা মাইক দিয়ে চালু করছি, তার জন্য ওদের সমস্যা।
সাহরীতে মাইকে ডাক দেওয়ার কারণে হামলা, সাতাশ জন আহত। ঘটনার বিবরণ: পঞ্চগড় জেলার সদর থানার হাফিজাবাদ ইউনিয়নের তেলিপাড়া গ্রামে অবস্থিত নেছারিয়া হাফেজিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে।
Hey there. Subscribe to my channel.
এতে সাতাশ জন গুরুতর আহত হয়েছেন এবং মাদ্রাসায় ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে।
And also press this bell icon.
আহতদের অবস্থা: আহত শিশুরা এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে অনেকেই গুরুতর আহত। এই বর্বরোচিত হামলার যথাযথ তদন্ত ও দোষীদের দ্রুত শাস্তির দাবি জানায়। এমন ঘটনা যেন আর না ঘটে, সেজন্য প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।